আমরা জেনেছিলাম সভ্যতার মধ্যে মেসোপটেমীয় সভ্যতা এবং মিশরীয় সভ্যতা। এই ভিডিওতে যারা চাকরি পরীক্ষা দিচ্ছেন এবং বিশেষ প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একই সাথে যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে আমরা অন্যান্য অনেক সভ্যতা নিয়ে জানবো, তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে শুরু করি গ্রিক সভ্যতা। কোন সভ্যতা নদীর তীরে গড়ে ওঠেনি? উত্তর হচ্ছে গ্রিক সভ্যতা। মেসোপটেমীয় সভ্যতা এবং মিশরীয় সভ্যতা কিন্তু নদীর পাশে গড়ে উঠেছিল বা নদীর তীরে গড়ে উঠেছিল। মেসোপটেমীয় সভ্যতা গড়ে উঠেছিল ইউফ্রেটিস এবং টাইগ্রিস নদীর তীরে, ইউফ্রেটিস এবং টাইগ্রিস নদীর মধ্যবর্তী স্থানে, এবং মিশরীয় সভ্যতা গড়ে উঠেছিল নীল নদের তীরে। কিন্তু গ্রিক সভ্যতা কিন্তু কোনো নদীর তীরে গড়ে ওঠেনি। অলিম্পিক খেলা শুরু হয় কবে? 776 খ্রিস্টপূর্বাব্দে। গ্রিসে অলিম্পিকের যাত্রা শুরু হয় কার সময়কালে? রাজা ইফিটাসের সময়কালে। গ্রিসের মহাকবি হোমারের ইলিয়ড ও ওডিসি। ইজিয়ান সাগরের দ্বীপপুঞ্জ ও এশিয়ান মাইনরের পশ্চিম উপকূলে আবিষ্কৃত হয় কোন সভ্যতা? প্রাচীন নগর সভ্যতা, যাকে বলা হয় ইজিয়ান সভ্যতা বা প্রাক ক্লাসিক্যাল গ্রিক সভ্যতা। গ্রিক সভ্যতা কিভাবে গড়ে ওঠে? ক্রিট দ্বীপ গ্রিস উপদ্বীপের মূল ভূখণ্ড এশিয়া মাইনরের পশ্চিম উপকূলে এবং ইজিয়ান সাগরের ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপ নিয়ে। এই সভ্যতাকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? দুইটি ভাগে ভাগ করা হয়েছে। আমরা জানি মেসোপটেমীয় সভ্যতাকে কিন্তু চারটি ভাগে ভাগ করা হয়েছিল, কিন্তু এই সভ্যতাকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে। মিনিওর সভ্যতার উদ্ভব কোথায়? ক্রিট দ্বীপে এ সভ্যতার উদ্ভব। এর স্থায়ীকাল ধরা হয়েছে খ্রিস্টপূর্ব 3000 থেকে খ্রিস্টপূর্ব 1400 অব্দ পর্যন্ত। মাইসিনিয়র বা এচিয়ান সভ্যতা উদ্ভব কোথায়? গ্রিসের মূল ভূখণ্ডের দক্ষিণ অঞ্চলে মাইসিনি নগরের নাম অনুসারে এর নাম করা হয়। এ সভ্যতার স্থায়ী ছিল খ্রিস্টপূর্ব 1600 থেকে খ্রিস্টপূর্ব 1100 অব্দ। গ্রিসের ভৌগোলিক অবস্থান কি?
আড্রিয়াটিক সাগর, ভূমধ্য সাগর ও ইজিয়ান সাগর দ্বারা পরিবেষ্টিত। গ্রিক সভ্যতার সঙ্গে কোন দুটি সংস্কৃতির নাম জড়িত? হেলেনিক ও হেলেনিস্টিক। গ্রিক উপদ্বীপের প্রধান শহর এথেন্সকে কেন্দ্র করে গড়ে উঠেছে কোন সংস্কৃতি? হেলেনিক সংস্কৃতি। গ্রিক বীর আলেকজান্ডারের নেতৃত্বে মিশরের আলেকজান্দ্রিয়াকে কেন্দ্র করে গ্রিক ও অগ্রিক সংস্কৃতির মিশ্রণে জন্ম কোন সংস্কৃতির? হেলেনিস্টিক সংস্কৃতির। গ্রিসের সামরিক নগর রাষ্ট্র এর নাম কি? স্পার্টা। এ নগর রাষ্ট্রের অবস্থান ছিল কোথায়? দক্ষিণ গ্রিসের পেলোপনেসাস নামক অঞ্চলে। কবে ডোরীয় যোদ্ধারা স্পার্টা দখল করে? খ্রিস্টপূর্ব 800 অব্দে দীর্ঘ যুদ্ধের পর। গ্রিসের গণতান্ত্রিক নগর রাষ্ট্র ছিল কোনটি? এথেন্স। প্রাচীন গ্রিসের প্রথম গণতন্ত্রের সূচনা হয় কোথায়? এথেন্সে। প্রাচীন গ্রিসে প্রথম গণতন্ত্রের সূচনা হয় এথেন্সে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে গণতন্ত্র, বাংলাদেশ যেহেতু একটা গণতান্ত্রিক দেশ, আর এই সূচনা, গণতন্ত্রের সূচনা হয় কোথায়, এটা কিন্তু অনেক পরীক্ষায় এসে থাকে। তাই এটা মনে রাখতে হবে যে প্রাচীন গ্রিসে প্রথম গণতন্ত্রের সূচনা হয় এথেন্সে। প্রথম দিকে এথেন্সে কোন রাষ্ট্র ব্যবস্থা ছিল? রাজতন্ত্র। এথেন্সে গণতন্ত্রের সূচনা হলেও কিন্তু এথেন্সে প্রথমে রাজতন্ত্র ছিল। রাজতন্ত্র থেকে এথেন্সে গণতন্ত্র রূপান্তরিত হয়েছিল। রাজতন্ত্রের পরিবর্তে এক ধরনের অভিজাততন্ত্র প্রতিষ্ঠা হয় কখন? খ্রিস্টপূর্ব 7 শতকে। কার সময়কালকে গ্রিক সভ্যতার স্বর্ণযুগ বলা হয়ে থাকে? পেরিক্লিসের সময়। 460 খ্রিস্টপূর্বাব্দে ক্ষমতায় এসে তিনি 30 বছর ধরে রাজত্ব করেন। নগর রাষ্ট্র এথেন্সের পতন হয় কার কাছে? সামরিক নগর রাষ্ট্র স্পার্টার কাছে নগর রাষ্ট্র এথেন্সের পতন হয়। সামরিক নগর রাষ্ট্র স্পার্টার এবং গণতান্ত্রিক নগর রাষ্ট্র এথেন্স রাষ্ট্রের মধ্যে দীর্ঘমেয়াদী যে যুদ্ধ সংঘটিত হয় তার নাম কি? পেলোপনেসিয়ার যুদ্ধ। খ্রিস্টপূর্ব 460 থেকে 404 পর্যন্ত মোট তিনবার এ যুদ্ধ সংঘটিত হয়। এথেন্সের মিত্র রাষ্ট্র নিয়ে গঠিত জোটের নাম কি ছিল? ডেলিয়ান লীগ। স্পার্টার তার মিত্রদের নিয়ে যে জোট গঠন করে তার নাম কি ছিল? পেলোপনেসীয় লীগ। কবে এথেন্স চলে যায় স্পার্টার অধীনে? খ্রিস্টপূর্ব 369 অব্দে। কোন অব্দে মেসিডোনের গ্রিক, মেসিডন অর্থাৎ গ্রিক রাজা ফিলিপস থিবস দখল করে নিলে এথেন্স মেসিডনের অধীনে চলে যায় খ্রিস্টপূর্ব 338। বিয়োগান্ত নাটকের জনক বলা হয় কাকে? এসকাইলাসকে। এসকাইলাসকে বিয়োগান্ত নাটকের জনক বলা হয়। তার রচিত নাটকের নাম প্রমিথিউস বাউন্ড। গ্রিসের শ্রেষ্ঠ নাট্যকার কে ছিল? সফোক্লিস। অ্যারিস্টোফেনেসের মিলনাত্মক ও ব্যঙ্গাত্মক রচনায় বিশেষ খ্যাতি ছিল কার? ইউরিপিদিস। ইউরিপিদিসের অ্যারিস্টোফেনেসের মিলনাত্মক ও ব্যঙ্গাত্মক রচনার বিশেষ খ্যাতি ছিল। গ্রিকদের কতটি দেবদেবী ছিল? 12টি। গ্রিকদের 12টি দেবদেবী ছিল। এই 12টি দেবদেবী তারা পূজা করত। দেবতাদের রাজা কে ছিল? জিউস। অ্যাপোলো ছিলেন সূর্য দেবতা, পসিডন ছিল সাগরের দেবতা, এথেনা ছিল জ্ঞানের দেবী। 12 জনের মধ্যে এই চারজন ছিলেন শ্রেষ্ঠ। সক্রেটিসের শিষ্য কে ছিল? প্লেটো। প্লেটোর শিষ্য কে ছিল? অ্যারিস্টটল। সক্রেটিস ছিল প্লেটোর গুরু আর প্লেটো ছিল অ্যারিস্টটলের গুরু। এবার আমরা দেখি সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? পাকিস্তানের মহেঞ্জোদারের ও হারাপ্পাতে এই সিন্ধু সভ্যতা গড়ে উঠেছিল। সিন্ধু সভ্যতা গড়ে তুলেছিল কারা? দ্রাবিড় জাতি। সিন্ধু সভ্যতার আবিষ্কারক কে? Rakhal Das Bandyopadhyay, Sir John Marshall, Dayaram Sahni. Sindhu সভ্যতার সাথে কোন সভ্যতার মিল রয়েছে? সুমেরীয় সভ্যতা। মহেঞ্জোদারের অবস্থান কোথায় অবস্থিত? পাকিস্তানের লারকানা জেলায় অবস্থিত এই মহেঞ্জোদারো। হারাপ্পা অবস্থিত কোথায়? পাঞ্জাবের মন্টগোমারি জেলায় অবস্থিত এই হারাপ্পা। সিন্ধু সভ্যতার ধ্বংসপ্রাপ্ত এবং এ পর্যন্ত আবিষ্কৃত নগর কি কি? হারাপ্পা, মহেঞ্জোদারো, চানাহুদ্রো, লোথাল, কালিবঙ্গান ও বনতালি। কোন অঞ্চলে গড়ে উঠেছিল বলে এ সভ্যতার নাম রাখা হয় সিন্ধু সভ্যতা? সিন্ধু নদের অববাহিকায়। তার মানে সিন্ধু সভ্যতা কিন্তু সিন্ধু নদের অববাহিকায় গড়ে উঠেছিল, তার জন্য এর নাম সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতার সংস্কৃতিকে অনেক সময় কি বলা হয়ে থাকে? হারাপ্পা সংস্কৃতি বা হরপ্পা সংস্কৃতি।
দয়া রাম সাহানির প্রচেষ্টায় পাঞ্জাবের পশ্চিম দিকে মন্টগোমারি জেলায় হারাপ্পা নামক স্থানেও প্রাচীন সভ্যতার নিদর্শন আবিষ্কৃত হয় 1922 থেকে 23 খ্রিস্টাব্দে। সিন্ধু সভ্যতার নিদর্শন পাওয়া যায় কোথায়? পাকিস্তানের পাঞ্জাব, সিন্ধু প্রদেশ, ভারতের পাঞ্জাব, রাজস্থান, গুজরাটের বিভিন্ন অংশ। ঐতিহাসিকরা মনে করেন যে পাঞ্জাব থেকে আরব সাগর পর্যন্ত বিস্তৃত ভৌগোলিক এলাকা জুড়ে সিন্ধু সভ্যতা গড়ে উঠেছিল। খ্রিস্টপূর্ব 3500 অব্দ থেকে খ্রিস্টপূর্ব 1500 অব্দ পর্যন্ত এই সিন্ধু সভ্যতা ছিল বলে ধারণা করা হয়। এই সভ্যতায় অর্থাৎ সিন্ধু সভ্যতায় উত্থান পতনের কাল কত? ঐতিহাসিকরা মনে করেন আর্য জাতির আক্রমণের ফলে খ্রিস্টপূর্ব 1500 অথবা 1400 অব্দে সিন্ধু সভ্যতার অবসান ঘটে। মর্টিমার হুইলার মনে করেন এ সভ্যতার সময়কাল হচ্ছে খ্রিস্টপূর্ব 2500 থেকে খ্রিস্টপূর্ব 1500 অব্দ পর্যন্ত। সিন্ধু সভ্যতার অর্থনীতি ছিল মূলত কি? কৃষি এবং উৎপন্ন ফসলের উপর নির্ভরশীল ছিল এই সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতার এলাকায় যেসব শহর আবিষ্কৃত হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় শহর কোনটি? হরপ্পা ও মহেঞ্জোদারো। কারা দ্রব্যের ওজন পরিমাপ পদ্ধতির উদ্ভাবক ছিল? সিন্ধু সভ্যতার আদিবাসীরা। এরপর আমরা দেখি হিব্রু সভ্যতা। হিব্রু সভ্যতা কোন নগরীকে কেন্দ্র করে গড়ে উঠেছে? জেরুজালেম। এই যে আমাদের বিখ্যাত পবিত্র নগরী জেরুজালেম, যেখানে ইসরায়েলরা, দখলদার ইসরায়েলরা হামলা চালাচ্ছে আমাদের প্যালেস্টাইন ভাই ও বোনেদের উপর, সেইখানে কিন্তু হিব্রু সভ্যতা গড়ে উঠেছিল। হিব্রু জাতি বর্তমানে কোন দেশে বসবাস করে? ইসরায়েল। হিব্রু আসলে কিসের নাম? ভাষার নাম। হিব্রু হচ্ছে সেমিটিক জাতীয় ভাষা। এই যে ইসরায়েল, দখলদার ইসরায়েল, তাদের ভাষা কিন্তু হিব্রু, তারা হিব্রু ভাষায় কথা বলে। পৃথিবীর প্রাচীনতম ভাষা কোনটি? হিব্রু ভাষা। হিব্রু অর্থ কী? নিচু বংশের লোক বা যাযাবর। তার মানে বলা বোঝা এখান থেকেই মানে প্রমাণিত হচ্ছে যে হিব্রু অর্থ নিচু বংশের লোক এবং যাযাবর, তাদের কোনো থাকার জায়গা ছিল না। প্যালেস্টাইনে তাদের থাকার জায়গা দিয়েছে, কিন্তু তারাই আসলে দখলবাজ করছে, দখলদার করে প্যালেস্টাইনদের উপর আক্রমণ চালাচ্ছে, তাদের উপর হত্যাযজ্ঞ চালাচ্ছে। হিব্রুদের আদিবাস কোথায়? মরুভূমি বা আরব মরুভূমিতে। ঈশ্বরের আরাধনার কথা প্রথম প্রচার করে কারা? হিব্রুরা। হিব্রুরা কোন ধর্ম অবলম্বী? ইহুদি। হিব্রুদের শিল্প ও সাহিত্য সৃষ্টির উৎসাহ জুগিয়েছে কে?
পুরাতন টেস্টামেন্ট। হিব্রুদের প্রথম ধর্মীয় নেতাকে? হজরত মুসা আলাইহিস সালাম। হজরত মুসা আলাইহিস সালাম হিব্রুদের নিয়ে কোথায় আসেন? সিনাই উপদ্বীপে। হিব্রুদের সবচেয়ে বড় অবদান কোন ক্ষেত্রে? ধর্মের ক্ষেত্রে। পারস্য সভ্যতা। কোন দেশটি প্রাচীনকালে পারস্য নামে পরিচিত ছিল? ইরান। পারস্যদের ইতিহাসে সবচেয়ে সফল শাসক কে ছিল? দারিউস। দারিউস ছিল পারস্যদের সবচেয়ে বেশি সফল শাসক। সভ্যতায় পারস্যদের অবদান কী ছিল? ধর্ম সংস্কার। পারস্যদের ধর্মের নাম কী ছিল? জরথুস্ট্রবাদ। জরথুস্ট্র কে ছিলেন? পারস্যের একজন ধর্মগুরু ও দার্শনিক। পারস্য সাম্রাজ্য গড়ে উঠেছিল কবে? 600 খ্রিস্টপূর্বে। পারস্য সভ্যতার অপর নাম কি? একমেনিড সভ্যতা। গ্রিক বীর আলেকজান্ডার পারস্য সাম্রাজ্যের অধিকার করে কবে? 330 খ্রিস্টপূর্বে। পারসিক দ্বীপপুঞ্জি তৈরি করেন কে? দারিউস। এই দারিউস কিন্তু ছিল সফল শাসক পারস্য সভ্যতার। পারস্য স্থাপত্যের গুরুত্বপূর্ণ নিদর্শন কি? কাইরাসের সমাধি। পারস্যরা আহু রামাজদা বলে কাকে? সর্বশক্তিমান প্রভুকে। পারস্যরা লিপি লিখনের কয়টি কিউনিফর্ম চিহ্ন ব্যবহার করে? সঠিক উত্তর 39টি। আবেস্তা কি? পারস্যীয় ধর্মগ্রন্থ। পারস্য সভ্যতার লিখন পদ্ধতি কয়টি ভাষায় প্রচলিত ছিল? দুইটি। কাইরাস দক্ষিণ পারস্য গোত্রের রাজা হন কবে? খ্রিস্টপূর্ব 559 অব্দে। ফিনিশীয় সভ্যতা। ফিনিশীয় সভ্যতার সবচেয়ে বড় অবদান কোনটি? বর্ণমালা উদ্ভাবন ও লিখন পদ্ধতি আবিষ্কার। ফিনিশীয়দের উদ্ভাবিত বর্ণমালার সাথে স্বরবর্ণ যোগ করে বর্ণমালাকে সম্পূর্ণ করে কারা? গ্রিকরা। ফিনিশীয়রা কয়টি স্বরবর্ণ উদ্ভাবন করে? 22টি। ফিনিশীয় সভ্যতার বর্ণমালাগুলো বর্তমানকালে কিসের সাথে মিল রয়েছে? বর্তমানকালের ব্যঞ্জনবর্ণ। সভ্যতার ফিনিশীয়দের আর কি অবদান ছিল? ব্যবসা বাণিজ্য ও নৌকা তৈরি। এছাড়া সবার অবদান কিন্তু পূর্বে সবার অবদান কিন্তু ছিল কৃষি খাতে, কিন্তু এখানে অবদান ফিনিশীয়দের অবদান আছে ব্যবসায় বাণিজ্য ও নৌকা তৈরিতে। দক্ষ ফিনিশীয় নাবিকরা রাতে জাহাজ চালাতো কিসের সাহায্যে? তারা দেখে।
প্রাচীন সভ্যতার ইতিহাসে ফিনিশীয়দের শ্রেষ্ঠ পরিচয় কী? নাবিক ও জাহাজ নির্মাতা হিসেবে। ইউরোপীয়রা কাগজ, কলম ও কালির ব্যবহার শিখে কাদের কাছ থেকে? ফিনিশীয়দের কাছ থেকে। প্রথম কারা বর্ণমালা উদ্ভাবন করে? ফিনিশীয়রা। তার মানে বোঝা যাচ্ছে ফিনিশীয়রা কিন্তু অনেক প্রভাবশালী একটা সভ্যতা ছিল, যারা হচ্ছে মানে নৌকা ভ্রমণ বা নৌকার মাধ্যমে যে জলপথে ভ্রমণ, সেটা কিন্তু তারাই আবিষ্কার করে। এবং তারা শুধু দিনে না, রাতেও কিভাবে জাহাজ নিয়ে, নৌকা নিয়ে সমুদ্র পথে, নদী পথে যাতায়াত করা যায় সেটা কিন্তু তারাই আবিষ্কার করে। তারা কিন্তু তারা দেখে সেই দিক নির্দেশনা, দিক নির্ণয় করত এবং সেই তারা দেখে তারা তাদের গন্তব্যস্থানে পৌঁছে যেত। হিট্টাইট সভ্যতা লৌহ ব্যবহার প্রথম শুরু করে কোন সভ্যতার লোকেরা? হিট্টাইটরা। এশিয়া মাইনরের লৌহ যুগের সূচনা হয় কবে? খ্রিস্টপূর্ব 1200 অব্দে। হিট্টাইটদের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় কবে ও কোথায়? 1906 সালে উত্তর মধ্য এশিয়ায় মাইনরের প্রত্নতাত্ত্বিক খনন কাজ চালানোর সময় এই সভ্যতা খুঁজে পাওয়া যায়। হিট্টাইট সাম্রাজ্যের পতন হয় কবে? 1230 খ্রিস্টপূর্বাব্দে পূর্বে এই হিট্টাইটদের সাম্রাজ্যের পতন হয়। হিট্টাইট সভ্যতার সময়কাল ছিল কত? খ্রিস্টপূর্ব 1600 থেকে 1200 অব্দ পর্যন্ত। হিট্টাইটদের ধর্মের কাদের প্রভাব স্পষ্ট ছিল? হুরিয়ানদের। হুরিয়ানদের প্রভাব স্পষ্ট ছিল এই হিট্টাইটদের সব ধর্মের উপর। চৈনিক সভ্যতা, যেটা বোঝা যাচ্ছে, নাম দেখে বোঝা যাচ্ছে এটা একটি চীনের একটি সভ্যতা। তো চীন কিন্তু সভ্যতার দিক দিয়ে অনেক শক্তিশালী এবং যুদ্ধ তারা করতো এবং তারা অনেক শক্তিশালী সেনাবাহিনী ছিল তাদের। তো দেখি আমরা চীনের কী ধরনের সভ্যতা <coughs> গড়ে উঠেছিল। চীনে নগর সভ্যতা গড়ে উঠেছিল কবে? প্রায় 4000 বছর আগে। অর্থাৎ আজ থেকে প্রায় 4000 বছর আগে চীনে নগর সভ্যতা গড়ে উঠেছিল। প্রাচীন চীন সভ্যতা গড়ে উঠেছিল কোথায়? হোয়াংহো, ইয়াংসিকিয়াং এবং দক্ষিণ চীনে। চীনে শাং যুগ শুরু হয়েছিল কবে? 1122 খ্রিস্টপূর্বে। শাং রাজারা কোথায় সভ্যতা গড়ে তুলেছিল? হোয়াংহো নদীর তীরে। চৌ রাজাদের আধিপত্য চীনে টিকেছিল কত বছর? 873 বছর। মানে চৌ রাজারা কিন্তু বিশাল একটি সময় ধরে, অনেক একটা সময় ধরে তারা কিন্তু রাজত্ব করেছিল। 873 বছর কিন্তু খুব কম সময় না, খুব একটা বেশি সময়। এই সময় ধরে তারা রাজত্ব বা আধিপত্য তাদের টিকেছিল।
চীনের ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী দার্শনিককে? কনফুসিয়ান। কনফুসিয়ান ছিল একজন দার্শনিক যার অনেক প্রভাব ছিল চীনে। কনফুসিয়াসের দর্শন ধর্মে পরিণত হয় কবে? খ্রিস্টপূর্ব 206 অব্দে। সাং যুগে কোন ধাতু জিনিস ব্যবহৃত হতো? ব্রোঞ্জের, মানে চৈনিক সভ্যতায় কিন্তু ব্রোঞ্জের ধাতুর ব্যবহার উল্লেখযোগ্য। সাং যুগের প্রধান দেবতার নাম কি? সংকিত। চীনা জনগোষ্ঠী মূলত কোন বংশোদ্ভূত? মঙ্গোলীয়। চীনের প্রথম রাজবংশের নাম কি? শিয়া। দ্বিতীয় শিং বংশ। চীনের রাজাদের কি বলা হতো? Son of God. Chiu Chang Shuanggu কি? চীনের রচিত একটি পাটিগণিত গ্রন্থ। ঘুড়ির জন্ম হয় কোথায়? প্রাচীন চীনে। কোন নদীর তীরে প্রথম সভ্যতা গড়ে উঠেছিল? পিত নদীর তীরে চীনের প্রথম সভ্যতা গড়ে উঠেছিল। এই চীনরা কিন্তু ব্রিটিশদের সাথে একবার যুদ্ধ করেছিল, যার মাধ্যমে চীনের যে প্রভাব বা চৈনিক যে আধিপত্য সেটা কিন্তু মানে তাদের কমে যায়, যেটা খুবই মানে রিসেন্টলি মানে 200-300 বছর আগের, যখন ব্রিটিশরা এই উপমহাদেশ শাসন করত, তখন একটি যুদ্ধ হয়েছিল ব্রিটিশ এবং চীনদের ভিতরে, সেটি আফিম যুদ্ধ নামে পরিচিত। এবং এই যুদ্ধে কিন্তু চীন পরাজিত হয় এবং চীনের যে আধিপত্য সেটা কিন্তু অনেকাংশেই কমে যায়। এর আগে কিন্তু চীনের অনেক প্রভাব ছিল, কিন্তু এই আফিম যুদ্ধে হারার পর চীন কিন্তু এই হংকংকে ব্রিটিশদের হাতে তুলে দিয়েছিল এবং হংকং কিন্তু ব্রিটিশদের অধীনে ছিল। চীনের কাছ থেকে হংকং কিন্তু তখন আফিম যুদ্ধের পরে হংকং ব্রিটিশদের হাতে চলে যায় চীনের কাছ থেকে। তো আমরা এখন দেখি ইজিয়ান সভ্যতা। ইজিয়ান সভ্যতা গড়ে উঠেছিল কোথায়? ইজিয়ান সাগরের তীরবর্তী পূর্ব ইউরোপের মানুষ হিসেবে প্রথম ধাতু যুগে প্রবেশ করে কারা? পূর্ব বালকান অঞ্চলের মানুষেরা। ইজিয়ান সভ্যতার তথ্য পাওয়া যায় কোথায়? গ্রিক কবি হোমারের ইলিয়ড ও ওডিসি মহাকাব্য। নগরের ধ্বংসাবশেষ আবিষ্কৃত করেন কে? জার্মান পুরাতাত্ত্বিক হাইনরিখ স্লিম্যান 1875 সালে। ক্রিট দ্বীপে নাসাস নগরীর ধ্বংসাবশেষ আবিষ্কার করেন কে? স্যার আর্থার ইভান্স। 1894 সালে তিনি এটি আবিষ্কার করেন। ইজিয়ান সভ্যতার অন্তর্ভুক্ত প্রধান শহর কি? নসার, মাইসেনিয়ার, টিরিয়েনস, ট্রয়, ক্রিট, মেডলস, রেডস প্রভৃতি। ইজিয়ান সভ্যতার পতন ঘটে কবে? 1200 খ্রিস্টপূর্ব। হেলেনিস্টিক সভ্যতা। হেলেনিস্টিক সভ্যতা গড়ে উঠেছিল কোথায়? মিশরের আলেকজান্দ্রিয়ায়। হেলেনিস্টিক সভ্যতার উৎপত্তি ও বিকাশে প্রধান ভূমিকা পালন করে কে? ম্যাসিডোনিয়া অধিপতি আলেকজান্ডার the great. আলেকজান্ডারের রাজত্বকাল ছিল কত? খ্রিস্টপূর্ব 336 থেকে 323 সাল পর্যন্ত। আলেকজান্ডার এশিয়া মাইনর ও মিশর দখল করে কবে? 333 খ্রিস্টপূর্ব। হেলেনিস্টিক সভ্যতার কোন কোন অঞ্চল নিয়ে গড়ে উঠেছিল, বিস্তৃত ছিল? মিশর, এশিয়ার মাইনর, গ্রিক ও মেসিডোনিয়া সহ আলেকজান্দ্রীয় সমগ্র অঞ্চল। হেলেনিস্টিক সভ্যতার বিলুপ্তি ঘটে কবে? খ্রিস্টপূর্ব 31 অব্দে। রোমান সভ্যতা। সভ্যতা অবসানের আগেই ইতালিতে টাইবার নদীর তীরে একটি বিশাল সাম্রাজ্য ও সভ্যতা গড়ে উঠেছে। রোমকে কেন্দ্র করে গড়ে ওঠা এই সভ্যতার নাম কি নামে পরিচিত ছিল? রোমীয় সভ্যতা। রোমে একটি প্রজাতন্ত্র প্রতিষ্ঠাতা হয় কবে? খ্রিস্টপূর্ব 510 অব্দে রোমে প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হয়। প্রাচীন রোম ছিল কি নির্ভর? কৃষি নির্ভর। রোম নগরী প্রতিষ্ঠিত হয় কখন? 476 খ্রিস্টাব্দে। জার্মান বর্বর জাতিগুলো হাতে শেষ পর্যন্ত রোমান সাম্রাজ্যের চূড়ান্ত পতন হয়। রোমকে বলা হয় 60টি পর্বতের নগরী। কখন ইন্দো ইউরোপীয় গোষ্ঠীর একদল মানুষ ইতালিতে বসবাস শুরু করে? খ্রিস্টপূর্ব 2000 অব্দে। তাদেরকে লাতিন বলা হয়। এদের নাম অনুসারে ভাষার নামও হয় লাতিন ভাষা।
কে রোম নগরীর প্রতিষ্ঠা করেন? লাতিন রাজা রমিউলাস। তার নাম অনুসারে নগরের নাম হয় রোম। কোন অব্দ পর্যন্ত ছিল প্রজাতন্ত্রের যুগ? খ্রিস্টপূর্ব 773 থেকে 510 অব্দ পর্যন্ত ছিল প্রজাতন্ত্রের যুগ। রাজতন্ত্রের যুগের সর্বশেষ সম্রাট কে ছিল? টারকুইনিয়াস সুপারগাস। আগাস্টাস কে ছিলেন? রোম সাম্রাজ্যের প্রথম সম্রাট। জুলিয়াস সিজার হত্যা করা হয় কোথায়? পাম্পের সুতির পাদদেশে। জুলিয়াস সিজার কে ছিলেন? রোম সম্রাট। জুলিয়াস সিজার কবে ব্রিটেন আক্রমণ করেন? খ্রিস্টপূর্ব 55 অব্দে। রোমে প্রজাতান্ত্রিক শাসন ব্যবস্থা চলে কোন পর্যন্ত? খ্রিস্টপূর্ব 500 থেকে খ্রিস্টপূর্ব 60 অব্দ পর্যন্ত। কোন সময়কাল পর্যন্ত রোমান সভ্যতার অন্ধকার যুগ? 146 খ্রিস্টপূর্ব অব্দ থেকে 46 খ্রিস্টপূর্ব অব্দ পর্যন্ত ছিল রোমান সভ্যতার অন্ধকার যুগ। অক্টোভিয়াস সিজার কি নাম ধারণ করে সিংহাসন আরোহণ করেন? Augustus Caesar. Augustus সিজারের মৃত্যু হয় কখন? 14 খ্রিস্টাব্দে। বিশাল রোম সাম্রাজ্যকে তিন ভাগে ভাগ করে শাসনের দায়িত্ব নেয় কারা? অক্টোভিয়াস সিজার, মার্ক অ্যান্টনি ও লেপিডাস। লেপিডাসের দায়িত্ব ছিল আফ্রিকার প্রদেশসমূহ। দায়িত্ব ছিল ইতালি সহ সাম্রাজ্যের পশ্চিম অংশ। অ্যান্টনির দায়িত্ব ছিল পূর্বাঞ্চল। ক্ষমতার দ্বন্দ্বে এক পর্যায়ে সমঝোতার ভিত্তিতে তিনজন নেতা একযোগে ক্ষমতায় আসেন, যা ইতিহাসে কী নামে পরিচিত? ত্রয়ী শাসন। মানে এমন একটা অবস্থা যে তিনজন পুরাটা দখল না নিয়ে তিনটা পুরাটা অংশকে তিন ভাগে ভাগ করে এবং বলে কি যে ঠিক আছে, আমরা কোনো ঝামেলা চাই না, মারামারি যুদ্ধ চাই না, আমরা তিনজন এই প্রদেশকে তিন অংশে ভাগ করে আমরা তিনজন তিনটা অংশ শাসন করি। এভাবে ত্রয়ী শাসন কিন্তু চলে। কখন তার সময়ে সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা ঘটে? যীশু খ্রিস্টের জন্ম। রোমে খ্রিস্ট সম্রাটকে? রোমিউলাস আগাস্টুলাস। রোম সাম্রাজ্যের চূড়ান্ত পতন ঘটে কবে? 476 খ্রিস্টাব্দে। কারা মিলনাত্মক নাটক রচনার ক্ষেত্রে কৃতিত্ব অর্জন করেছিল? পুটাস ও টেরেন্সর। সম্রাট ইনস্টান্টাইন কোন ধর্ম গ্রহণ করেন? খ্রিস্টান ধর্ম। তিনি ধর্মকে রোমান সরকারি ধর্মে পরিণত করেন। কোন অব্দে রোডস দ্বীপের প্যানেটিয়াস এই মতবাদ প্রথম রোম প্রচার করে? খ্রিস্টপূর্ব 140। বিশ্ব সভ্যতার ইতিহাসে রোমানদের সর্বশ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ অবদান কী ছিল? আইন। এই রোমরা কিন্তু আইন ব্যবস্থা চালু করে, যার মাধ্যমে সমাজে কিন্তু যে অপরাধ সেটা কিন্তু কমানো যায়। কোন সময়ে রোমানরা ফৌজদারি ও দেওয়ানি আইনগুলো সুষ্ঠুভাবে একসঙ্গে সাজাতে সক্ষম হন? খ্রিস্টপূর্ব 5 শতকের মাঝামাঝি সময়ে। কখন 12টি ব্রোঞ্জ পাতে সর্বপ্রথম আইনগুলো খোদাই করে লেখা হয় এবং জনগণকে দেখার জন্য প্রকাশ্যে ঝুলিয়ে রাখা হয়? জাস্টিয়ান খ্রিস্টপূর্ব 540 অব্দে। কোন আইনের দৃষ্টিতে সকল মানুষ সমান? রোমীয় আইনের দৃষ্টিতে সকল মানুষ সমান। এই রোমরা কিন্তু বলে কি আমরা সকল মানুষ সমান, যার যে যাই করি না কেন, যার পরিচয় যেটাই হোক না কেন, আমরা সবাই সমান মানুষ হিসাবে। রোমান আইনকে কতটি শাখায় ভাগ করা হয়েছিল? তিনটি। প্রথমটি হচ্ছে বেসামরিক আইন। এই আইন পালন করা রোমান নাগরিকদের জন্য বাধ্যতামূলক ছিল। এই আইন লিখিত অলিখিত দুই রকমই ছিল। দ্বিতীয়টি হচ্ছে জনগণের আইন। এই আইন সকল নাগরিকের জন্য প্রযোজ্য ছিল। তাছাড়া ব্যক্তিগত অধিকার রক্ষার বিষয়টি এই আইনে ছিল। তবে এর মাধ্যমে দাস প্রথাও স্বীকৃতি লাভ করে। সিসেরো এ আইনের প্রণেতা। তৃতীয়টি ছিল প্রাকৃতিক আইন। এই আইনে মূলত নাগরিকদের মৌলিক অধিকার রক্ষার কথা বলা হয়েছে। ভার্জিলের মহাকাব্য কি? ইনিড। ওভিদ ও লিভিড খ্যাতিনামা কি? কবি। অগাস্টাস সিজারের সময় থেকে ঈশ্বর হিসেবে কাকে পূজা করার রীতি চালু হয়? সম্রাটকে। এর মাধ্যমে ভিডিওটি আমরা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও কিছু সভ্যতা নিয়ে জানবো, যেগুলো bcs সহ অন্যান্য চাকরি পরীক্ষা এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।